জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল শ্রাবণের বড় বৃহস্পতিবার, সবাই একটু হলেও খান এই দুটি সবজি, আপনারা রাতারাতি কোটিপতি হবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই দুটি সবজি কি, যা এই শ্রাবণ মাসের বড় বৃহস্পতিবার গ্রহণ করা অত্যন্তই ভালো। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রিয় একটি মাস হলো এই শ্রাবণ মাস। এই মাসে শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের উপাসনা করে ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পূজা করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠাভরে ও নিয়ম মেনে পূজা করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এদিন শিবের ভক্তরা মহাদেবকে পূজা করলে মনের সব ইচ্ছা পূরণ হয় বলে ধারণা। শিব মন্দির তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গার জল, দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পূজা করা হয়ে থাকে, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না। কিন্তু শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ, মহাদেবের মা বা এই মাস কেন এত প্রিয়, তা জানেন না নব্বই শতাংশ লোকেরা। আসুন জেনে নিই কেন এই মাসের গুরুত্ব এতটাই বেশি।
পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিল হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণে মহাদেবের অপর নাম হল নীলকণ্ঠ। বিশেষ তীব্রতা হ্রাস করার জন্য, অর্থাৎ এত পরিমাণে বিষ ছিল সেটা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আরেকটি কাহিনীও রয়েছে। সতীর দেহত্যাগের পর দেবী পার্বতীর রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন স্বয়ং দেবাদিদেব মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পূর্ণ মিলনও ঘটেছিল। এই কারণে শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। চলতি বছরে শ্রাবণ মাস আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। কি সেই দুটি সবজি যা একবার হলেও এই শ্রাবণের বড় বৃহস্পতিবার সবাইকে গ্রহণ করা উচিত? বন্ধুরা, নানান খাবার রয়েছে, তার মধ্যে বিশেষ করে এই দুটি সবজি আপনারা একবার হলেও খাবেন। প্রথমে জেনে নিন কি কি খাবার খাওয়া নিষিদ্ধ। এই গোটা শ্রাবণ মাসে আমিষ খাওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা মানা একেবারেই অসম্ভব বা অনেকে মানতেও পারেন না। সেক্ষেত্রে শ্রাবণের সোমবার এবং বৃহস্পতিবার অবশ্যই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন, এতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। এই মাসে কি কি সবজি খেতে নেই, চলুন বন্ধুরা জানা যাক। প্রথমে যে সবজি একেবারেই ভুলবশত খাবেন না তা হলো বেগুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অনেকে নিয়ম জানেন না, অনেকে আবার নিয়ম মানেন না, কিন্তু জানেন এই শ্রাবণ মাসে বেগুনে নানান ধরনের পোকা দেখা যায় এবং নানান ধরনের ব্যাকটেরিয়াও বাসা বাঁধে সেই বেগুনে। যখন বেগুন এনে আপনারা রান্না করে খাবেন, সেই বেগুন আপনাদের খাওয়ার ফলে শরীরে নানান রোগ বাসা বাঁধবে, শরীরের মধ্যে ব্যাকটেরিয়া তৈরি হবে। তাই এই ভুল কাজ একেবারেই করতে যাবেন না। ভুল করেও আপনারা বেগুন বাড়িতে আনবেন না বা গ্রহণও করবেন না। শ্রাবণ মাস চলাকালীন একেবারেই নিষিদ্ধ রয়েছে এই বেগুন। এবার জেনে নেব দ্বিতীয়। বন্ধুরা, বলা হয় এই সময়কালীন শাক খাওয়া নিষিদ্ধ। অনেকেই কিন্তু বা অনেক বাড়িতে প্রায় শাক খেতে দেখা যায়। শুধু এই শ্রাবণ মাসে আপনারা শাক একেবারেই গ্রহণ করবেন না। যে ধরনের শাক হোক, সেই শাকগুলি অবশ্যই আপনারা নিষিদ্ধ রাখবেন। যেমন বন্ধুরা, এই সময় শাক বাড়িতে যখন কিনে আনবেন বা এনেছেন, হয়তো অনেকেই দেখেছেন শাকের মধ্যে বিশেষভাবে নানান পোকামাকড় দেখা যাচ্ছে। হয়তো আপনারা সেগুলি পরিষ্কার করে ভালোভাবে বেছে সেগুলি রান্না করে গ্রহণ করবেন, কিন্তু জানেন সেই শাকেই কিন্তু ব্যাকটেরিয়ায় বাসা বেঁধেছিল। যখন সেটি আপনারা গ্রহণ করছেন, সমস্ত ব্যাকটেরিয়া অর্থাৎ রোগ আপনাদের শরীরের মধ্যে প্রবেশ করছে। তাই একেবারেই কোনো রকমের শাক এই শ্রাবণ মাসে গ্রহণ করবেন না এবং এই বৃহস্পতিবার তো একদমই নয়। বৃহস্পতিবার বেগুন শাক থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। বলা হয় এই শ্রাবণ মাসে খুব বেশি পরিমাণে পোড়া জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, যে খাবারগুলি পুড়িয়ে করা হয় সেই খাবারগুলিও এই সময় নিষিদ্ধ। পোড়া খাবার খেলে শরীরেও নানান রোগ দেখা দিতে পারে, তাই একেবারেই এই খাবার গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এবার জেনে নেব কি সেই দুটি সবজি যা এই শ্রাবণের বড় বৃহস্পতিবার সবাইকে একটিবার হলেও গ্রহণ করা উচিত। এক নম্বর যে সবজি বন্ধুরা, তা হলো কুমড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
আপনারা অবশ্যই এই শ্রাবণের বড় বৃহস্পতিবারে কুমড়ো গ্রহণ করতে পারেন। বন্ধুরা, শ্রাবণের বড় বৃহস্পতিবারে কুমড়োর গুরুত্ব অনেকটাই বেশি বলা চলে। এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো রোগ একেবারেই দেখা দেবে না। তাই শ্রাবণের বৃহস্পতিবার একবার হলেও কুমড়ো দিয়ে তৈরি যে কোনো খাবার অবশ্যই গ্রহণ করতে পারেন। এবার দ্বিতীয় সবজি, এই সবজির গুরুত্ব অনেক বেশি এই শ্রাবণ মাসে। বন্ধুরা, দ্বিতীয় সবজির নাম হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শ্রাবণ মাসে ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার রীতি রয়েছে এবং সেই দিক থেকে দেখতে গেলে লাউ অত্যন্তই ঠান্ডা। তাই আপনারা চাইলে লাউয়ের তরকারি, লাউ ডাল, এছাড়াও লাউ দিয়ে তৈরি যে কোনো ধরনের রান্না খেতে পারেন, কিন্তু সেটা যেন নিরামিষভাবেই করা হয়, কোনো রকম আমিষভাবে করলে হবে না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন শ্রাবণের বড় বৃহস্পতিবার এই দুটি সবজি অবশ্যই গ্রহণ করবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।